ফোর এক্সেল মাত্র দশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
দশ হাজার টাকায় ফোর এক্সেল, বাইশ হাজার টাকায় Reno eleven,
Reno eleven, Moto S fifty fusion, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি সতেরো হাজার টাকা।
S fifty fusion, Vivo V forty.
hundred Percent fresh, দেখেন কোথাও একটা সিঙ্গেল স্পট বা স্ক্র্যাচ নাই।
আচ্ছা, কত রাখবেন আজকে?
মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় V V forty,
V forty, Moto G zero five, G zero five মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
Motorola G zero five, সাত হাজার টাকায় জি জিরো ফাইভ,
Note thirteen pro plus leather leather collection যেটা হট প্রোডাক্ট, জি মার্কেটে এটার ডিভাইস এখন পর্যন্ত সেকেন্ড হ্যান্ড বত্রিশ তেত্রিশ এরকম সেল হচ্ছে।
বর্তমানে হট প্রোডাক্ট, হিউজ চাহিদা, অ্যাভেলেবেল সেল হয়।
এটা পাঁচশো বারো জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি। দেখেন তিনটা কালার আছে, তিনটা কালার আপনাদের যার যেটা পছন্দ নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকবে। যদি কোনো প্রোডাক্টে আপনার ডেন্ট বা স্ক্র্যাচ থাকে তাহলে প্রাইসটা সেভাবেই পাবেন। স্যামসাংয়ের এ চৌত্রিশ, এ চৌত্রিশ স্যামসাংয়ের, যেটাকে আপনার এস টোয়েন্টি থ্রির ছোটোও বলা যায় এটাকে।
এ চৌত্রিশ,
ওয়ানপ্লাসের টুয়েলভ এই ডিভাইসটা বক্স সহ একদম আপনার ইনটেক কন্ডিশন, বক্সের সঙ্গে আপনার অরিজিনাল যে Samsung S twenty five ultra, আমরা এই ডিভাইসটা নিয়ে একটু কথা বলি।
S twenty five ultra. আচ্ছা
এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন G B. Samsung S twenty four ultra আমাদের কাছে কয়েকটা ডিভাইস আছে যেখানে আপনার বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো, বারো ওয়ান টেরাবাইট। প্রত্যেকটা ডিভাইস একটা একটা ডিভাইস আপনাকে হাতে ধরে দেখাতে পারছেন না, কারণ অনেক ডিভাইস আপনারা দেখছেন দুই পাশে অনেক ডিভাইস। স্পেশাল একটা কালার, ক্রিম কালার, এই কালারটা হচ্ছে পাঁচশো বারো G B, S twenty three ultra পাঁচশো বারো জিবি ডিভাইস এটা।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, আজকে এগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বরাবর I club মানেই জানেন কিন্তু স্যামসাং এর কালেকশন থাকে হিউজ পরিমাণের। আজকে শুধু স্যামসাং না, আইফোন সহ অ্যান্ড্রয়েডের লো বাজেটেরও কিছু কালেকশন আছে। অবশ্যই সবাই বলবো যারা সর্বনিম্ন বাজেট নিয়ে বসে আছেন যে একটা ফোন কিনবেন, অবশ্যই বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন দর্শক? আজকে I club থেকে আমি প্রথম ভিডিওতে আসছি। আমাদের বরাবরই স্যামসাংয়ের ফোন নিয়ে আমরা কাজ করে থাকি, আপনারা জানেন। আপনাদের অনেক কাস্টমারের আমাদের কাছে ফোন দিয়ে জানতে চান ভাই কম বাজেটের ফোন থাকে কিনা বা কম বাজেটের ফোন নিয়ে আসেন না কেন আপনারা। তো আপনাদের কথা চিন্তা করে আজকে স্যামসাংয়ের পাশাপাশি কিছু কম বাজেটের ফোনও নিয়ে আসা হচ্ছে। আশা করছি সবাই ভিডিওটা দেখবেন।
সব অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে আপনার সি ব্লকে স্যামসাং কাস্টমার কেয়ারের একটা দোকান পরেই, four C thirty three A one.
আচ্ছা আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারেন্টি কীরকম দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি বরাবরের মতোই আমাদের fifteen days replacement, two year service warranty without parts, এটা তো আপনারা জানেন ভালোভাবেই।
আর অনেকে তো সরাসরি শপে আসতে পারবে না।
যারা এটার জন্য অনেকেই যারা আপনারা সরাসরি শপে আসতে পারছেন না বা অনেক কাজের ব্যস্ততার কারণে অনেকে আসতে পারেন না বা আপনার দূরত্বের কারণে আসতে পারেন না, তাদের জন্য তো অলওয়েজ আমাদের কুরিয়ার সার্ভিস থাকেই। কুরিয়ার সার্ভিস হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন, আপনার বাসাতে বসেই স্টেড ফাস্টের মাধ্যমে অথবা সুন্দরবন কুরিয়ার এজিআর বা এসএ পরিবহনের মাধ্যমে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আমরা আজকে প্রথম স্যামসাং, যেহেতু আমাদের মেইন ফোন স্যামসাং, আমরা স্যামসাং থেকে শুরু করি। হ্যাঁ, স্যামসাংয়ের একদম লেটেস্ট যে ডিভাইসটা, একদম লেটেস্ট ডিভাইসটা Samsung S twenty five ultra.
আচ্ছা আচ্ছা, একদম latest
আমরা এই ডিভাইসটা নিয়ে একটু কথা বলি।
S twenty five ultra. আচ্ছা,
এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইউজড, সর্ব সর্বোচ্চ দশ থেকে পনেরো দিন বা এক মাস এরকম ইউজ ডিভাইস, একদম নতুনই বলতে পারেন আপনারা, শুধুমাত্র বক্সটা বাদেই।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তার মানে নতুনই বলতে পারি আমরা। আচ্ছা,
আর বক্সের সঙ্গে এখন তো শুধু একটা কেবল ছাড়া কিছুই আপনারা পাচ্ছেন না।
হুম হুম
তো আপনারা যারা চাচ্ছেন যে একটু বা বাজেট কমের ভিতরে নিতে, তারা অবশ্যই এই ফোনটা ট্রাই করতে পারেন।
ওকে, কত পাচ্ছি আজকে এটা?
এই ডিভাইসটার প্রাইস আমরা রাখছি এক লাখ চার হাজার টাকা।
এক লক্ষ চার হাজার টাকা এস টোয়েন্টি ফাইভ ultra.
জি, একদম কম প্রাইস, একদম কম প্রাইস। আপনারা মার্কেটে যারা ঘুরেন বা খোঁজাখুঁজি করেন, একটু খোঁজ নিলে আপনারা জানতে পারবেন।
ওকে ওকে, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। এস টোয়েন্টি ফাইভ আলট্রা এক লক্ষ চার হাজার টাকা।
জি, অবশ্যই অবশ্যই।
তারপর?
এবার আমার Samsung S twenty four ultra আমাদের কাছে কয়েকটা ডিভাইস আছে, যেখানে আপনার বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো, বারো ওয়ান টেরাবাইট ম্যাক্সিমাম যে আপনার স্টোরেজ, সেটা আমরা দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, ওকে,
আপনাদেরকে একটু প্রাইস রেঞ্জ সম্পর্কে আইডিয়া দিয়ে দিই, যেহেতু আপনারা আমাদের ভিডিও রেগুলার দেখেন, আপনাদেরকে একটু জাস্ট আইডিয়া দিয়ে দিচ্ছি।
হুম হুম
হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন ডিভাইস যেগুলো, দুইটাই বারো দুশো ছাপ্পান্ন, এটা আপনার প্রাইস এইট্টি ফাইভ থেকে নাইনটি, আপনাদের বাজেট এরকম করবেন।
আচ্ছা
প্রাইস কম বেশি হতে পারে আপনার ফোনের কন্ডিশনের উপরে। একটা ফোন যদি একটু ডেন্ট থাকে বা অনেকদিন ইউজ করা থাকে, স্ক্র্যাচ থাকে, সেক্ষেত্রে প্রাইসটা একটু কম হবে। যদি সুপার ফ্রেশ বা মিন্ট কন্ডিশন নিতে চান, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে।
আচ্ছা আচ্ছা
এটা স্পেশাল কালার আপনারা দেখবেন।
আচ্ছা, এটা কত পড়বে ভাইয়া?
আর প্রাইসটা আপনাদেরকে আমি রেঞ্জটা দিয়ে দিচ্ছি এইট্টি ফাইভ টু নাইনটি।
আচ্ছা আচ্ছা, ওকে, এইটটি ফাইভ থেকে শুরু, নাইনটি থেকে শেষ।
জি জি জি
আচ্ছা, মূলত হচ্ছে কন্ডিশনের উপরে দামটা ডিপেন্ড করবে। এখন আপনাদের যেই ধরনের কন্ডিশন দরকার, যে বাজেট আছে আপনারা নক দিবেন, ভাই আমার এত বাজেট আছে, আমার কাছে পঁচাশি হাজার টাকা বাজেট আছে, আমি কোন ফোনটা পাবো, অবশ্যই নক দিবেন।
জি সঠিক। মানে এখানে প্রত্যেকটা ডিভাইস, একটা একটা ডিভাইস আপনাকে হাতে ধরে দেখাতে পারছি না, কারণ অনেক ডিভাইস আপনারা দেখছেন, দুই পাশে অনেক ডিভাইস। আমরা যত দ্রুত সম্ভব শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে, তারপর?
পাঁচশো বারো জিবি স্টোরেজ, আপনাদের পাঁচশো বারো জিবি স্টোরেজ যদি কারো প্রয়োজন হয়, দুইটা কালার আছে, টাইটানিয়াম ব্ল্যাক দুইটা কালারই আছে।
আচ্ছা, দুইটা কালার হবে।
এটা আপনার প্রাইস রেঞ্জ থাকবে এইটটি সেভেন থেকে এইটটি সেভেন থেকে নাইনটি টু নাইনটি ফোর এর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন,
আপনার ডিভাইসটা দেখলে বুঝতে পারছেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, টোটালি কোথাও কোনো স্পট বা স্ক্র্যাচ কিছুই নেই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, একদম নতুনই বলতে পারেন আপনারা।
এক কথায় নতুনই বলতে পারি। হ্যাঁ, আচ্ছা,
এর থেকেও যদি আপনাদের বেশি কারো স্টোরেজ দরকার, যেন আপনার এর থেকেও বেশি স্টোরেজ দরকার, আপনার one terabyte maximum, one টেরাবাইটের ডিভাইসটা আমাদের কাছে পাচ্ছেন নাইনটি সেভেন থাউজেন্ড টাকা।
okay ওকে, সাতানব্বই হাজার। হ্যাঁ,
জি, ডিভাইস যদি একটু দাগ থাকে সেক্ষেত্রে প্রাইস আরও কম পাবেন, নাইনটি ফাইভে পেতে পারেন, নাইনটি টু থ্রিতেও পেতে পারেন, যদি ডিভাইসে স্ক্র্যাচ বা ডেন্ট কোনো কিছু থেকে থাকে।
এটা আজকে কত পাচ্ছি মাত্র?
Ninety seven,
নাকি কিছু কমাই দিবেন আজকে?
okay ninety five ninety five সাথে একটা দুই হাজার সাথে একটা গিফট।
ninety five, মানে দুই হাজার ডিসকাউন্ট। হ্যাঁ, সাথে আবার গিফটও দিবেন।
আর যেহেতু আমার যেহেতু আমার আজকে ফার্স্ট ভিডিও,
আচ্ছা আচ্ছা, যেহেতু ফার্স্ট ভিডিও ডিসকাউন্ট তো থাকবে থাকবে, সাথে আবার গিফটও থাকবে।
জি সাথে একটা গিফট থাকবে আপনাদের।
ওকে ওকে, তারপর?
আচ্ছা, আমরা টোয়েন্টি থ্রি আলট্রা কিছু ডিভাইস দেখি। এখানে আমাদের কাছে আপনার আটটা নটা টোয়েন্টি থ্রি আলট্রা ডিভাইস দেখতে পাচ্ছেন, একদম সবগুলো কালারই আছে।
আচ্ছা, কালার তো সবগুলো আছে।
বেস ভেরিয়েন্ট থেকে শুরু করে আমরা আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, ষাট থেকে তেষট্টি চৌষট্টি এরকম বাজেট যাদের আছে তারা আট দুশো ছাপ্পান্ন জিবিটা ট্রাই করতে পারেন।
আচ্ছা, মানে ষাট হাজার থেকে শুরু।
জি, একদম একদম কম, যে প্রাইসে আপনি কোথাও পাবেন না, আমি এটা অ্যাসিওর করছি আপনাকে। যমুনাতে তো আপনি পাবেনই না, বসুন্ধরাতে আপনি পাবেন না, ষাট থেকে শুরু।
আচ্ছা, ষাট হাজার থেকে শুরু, আপনি ষাট হাজারও পাবেন, একষট্টিতেও পাবেন, তেষট্টিতেও পাবেন।
জি জি জি, এটা আপনি কন্ডিশনের উপর ডিপেন্ড করবে। যেটা বরাবরই বলে আসছি যে আপনার ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো কন্ডিশনের উপর বেস করে অনেক প্রাইস আপ ডাউন থাকে।
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করবেন অবশ্যই। তারপর?
এরপর যে ডিভাইসটা আপনারা দেখছেন এটা হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি তিনটা ডিভাইস আছে আমাদের কাছে, তিনটা ডিভাইস আছে দুশো ছাপ্পান্ন জিবি।
এস টোয়েন্টি থ্রি আলট্রা দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, আচ্ছা, তিনটা ইউনিট আছে দেখতে পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি।
জি, এটা আপনার পঁয়ষট্টি থেকে প্রাইস রেঞ্জ শুরু হবে, পঁয়ষট্টি থেকে সত্তর এর মধ্যে আমরা আপনারা পেয়ে যাবেন কন্ডিশনের উপর বেস করে।
আচ্ছা,
যেমন এই ডিভাইসটাতে আমি বলি, আপনি একটু একটু যদি জুম করে দেখেন, একটু দাগের কারণে এটা পঁয়ষট্টিতে পেয়ে যাবেন, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার।
এই ডিভাইসটা দেখেন একদম আপনার যে পলি থাকে ইনটেক পলিটা, পলিটা পর্যন্ত আছে, এখন পলিটা ইউজ করা হয়নি।
আচ্ছা, ওকে, সেভেন্টি।
এটা প্রাইস থাকবে সেভেন্টি। তো প্রাইসের উপরে আপনার কন্ডিশনের উপরে প্রাইসটা ডিপেন্ড করবে।
আচ্ছা আচ্ছা, এখন আপনার যে ধরনের কন্ডিশন দরকার অবশ্যই যোগাযোগ করবেন।
জি, আপনি দেখে শপে আসবেন, দেখে নেবেন। স্পেশাল একটা কালার, ক্রিম কালার, এই কালারটা হচ্ছে পাঁচশো বারো G B, S twenty three ultra পাঁচশো বারো জিবি ডিভাইস।
আচ্ছা,
এটা স্পেশাল কালার, ক্রিম কালার, এটা সচরাচর কারো কাছে পাওয়া যায় না।
কালারটা কিন্তু দারুণ, স্পেশাল, খুবই মুশকিল পাওয়াটা।
জি, এটা হোয়াইট কালারও আছে আমাদের অন্য যে শপটা, ওই শপটাতে আপনার কাস্টমার কাছে হোয়াইট কালারটাও আছে।
আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটার প্রাইস আপনার পাবেন সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচাত্তর হাজার টাকা পাবেন এটা।
পঁচাত্তর হাজার। আচ্ছা, পঁচাত্তর হাজার টাকায় আপনারা দিতে পারবেন এস টোয়েন্টি থ্রি আলট্রা, তো ইউএসএ ভেরিয়েন্ট।
একটু আমরা এস টোয়েন্টি টু আলট্রা ডিভাইসটা দেখি। S twenty two ultra burgundy colour, black colour, এটা বারো দুশো ছাপ্পান্ন স্টোরেজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, ওকে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
এটা হচ্ছে পঞ্চাশ থেকে শুরু, পঞ্চাশ বান্ন এর ভিতরে আপনার ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে, আচ্ছা
এটা যদি আপনারা স্টোরেজ বেশি চান, বারো পাঁচশো বারো যেটা, পাঁচশো বারো ডিভাইসটা আমাদের কাছে আপনি পেতে পারেন। এটা হচ্ছে তিপ্পান্ন থেকে শুরু, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন এরকম কন্ডিশনের উপর বেস করে, যেটা বরাবরই বলে আসছি আপনাদেরকে।
আচ্ছা, এস টোয়েন্টি টু আলট্রা পাঁচশো বারো জিবি আপনারা তিপ্পান্ন থেকে শুরু হবে।
অনেক জি জি সঠিক, অনেকের কাছে থাকে, অনেকের কাছে আপনার অনেকেই চান যে আপনার বাজেট একটু কম কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস নিতে চাচ্ছেন, তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট আছে ডিভাইসটার উপরে।
আচ্ছা আচ্ছা
এটা পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি ছোট্ট একটা ইস্যুস আছে যেটা আমি আপনাকে একবার দেখিয়েই দিই।
আচ্ছা
ডিভাইসটা আপনার প্রাইস অনেক কম, শুধুমাত্র জাস্ট একটা ছোট্ট একটা ডেন্টের কারণে।
আচ্ছা আচ্ছা,
আপনারা দেখতে এটা regular price fifty six fifty seven, ছাপ্পান্ন সাতান্ন প্রাইসটা এখন আপনারা পাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা শুধুমাত্র একটা একটা ডেন্টের কারণে,
শুধুমাত্র এই এখানে একটু ডট আছে। আচ্ছা আচ্ছা, এছাড়া কোনো সমস্যা থাকবে না।
আর কোনো সমস্যা নাই।
ওকে, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। প্রাইস পাচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস পাচ্ছেন।
তারপর
তো আপনাদেরকে দেখাই স্যামসাংয়ের S twenty four,
S twenty four. Okay, অনেকগুলো কোয়ান্টিটি আছে।
S twenty four instant তিনটা ডিভাইস আছে আমাদের কাছে।
আচ্ছা, কত জিবি এগুলো?
এটা দুশো ছাপ্পান্ন জিবি, এটা বক্স সহ আছে।
দুইশো ছাপ্পান্ন জিবি, এটা বক্স সহ। আচ্ছা,
দেখেন তিনটা কালার আছে, তিনটা কালার আপনাদের যার যেটা পছন্দ নিতে পারেন। বক্স ছাড়া যেটা আপনারা, এটা পঞ্চান্ন হাজার টাকা প্রাইস, পঞ্চান্ন হাজার টাকা।
ওকে,
এটা বক্স সহ, এটা প্রাইস পাচ্ছেন তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা।
এটা বক্স সহ কিন্তু প্রাইস কম, তার একটা কারণ হচ্ছে আপনার ছোট্ট একটা ডেন্ট আছে এখানে। দেখেন এটা আপনাদের খুব বেশি নজর লাগবে কিনা, ছোট্ট একটা ডেন্টের কারণে।
আচ্ছা আচ্ছা,
এটা বডিতে, ডিসপ্লেতে কোথাও না, একটা ডেন্টের কারণে এটা প্রাইসটা কম পাচ্ছেন আপনারা।
ওকে, তোমার বক্স সহ পাচ্ছি।
জি, বক্স সহ পাচ্ছেন এটা।
আচ্ছা, তারপর
তো আমরা টোয়েন্টি থ্রি কয়েকটা ডিভাইস দেখাই আপনাদেরকে। এখানে বেশ কয়েকটা ডিভাইস আছে twenty three,
S twenty three. ওকে, এগুলো কত জিবি ভেরিয়েন্ট?
এখানে দুশো ছাপ্পান্ন জিবি আছে, পাঁচশো বারো জিবিটাও অ্যাভেলেবেল আছে।
দুইটা ভেরিয়েন্ট আছে এখানে।
জি জি, আমি কয়েকটা ডিভাইস আপনাকে দেখাই।
আচ্ছা আচ্ছা, আর কন্ডিশন তো ফ্রেশ থাকবে না?
কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকবে। যদি কোনো প্রোডাক্টে আপনার ডেন্ট বা স্ক্র্যাচ থাকে তাহলে প্রাইসটা সেভাবেই পাবেন।
আচ্ছা,
বিয়াল্লিশ হাজার থেকে শুরু হবে প্রাইস, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ এরকম প্রাইস থাকবে। যেটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকবে সেটা প্রাইসটা একটু বেশি থাকবে, যেটা আপনার একটু ডেন্ট থাকবে সেটা আপনারা একদম সর্বনিম্ন বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
ওকে, বিয়াল্লিশ হাজার থেকে শুরু। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ইউনিট আছে, আপনারা কন্ডিশনের উপরে দামটা ডিপেন্ড করে।
জি, আপনারা দেখে নেবেন প্রোডাক্ট। আপনাদেরকে রিকোয়েস্ট করবো শপে এসে দেখে নেবেন। যদি কেউ শপে এসে দেখে না নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনারা বলবেন যে আপনাদের বাজেট এরকম, ভাই আমাকে ওই ডিভাইসটা দেন, আমরা আপনাদেরকে ওই ডিভাইসটাই প্রোভাইড করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
না, এই আপনাদেরকে ভিডিওতে একদম স্পষ্টভাবে বলে দিচ্ছি ভাই যে এটা একটু ফ্রেশ থাকলে আপনার কেমন প্রাইস, একটু ডেন্ট থাকলে কেমন প্রাইস, এটা আপনাদেরকে একদম ডিরেক্ট বলে দিচ্ছি। এটা
আচ্ছা আচ্ছা, তারপর
স্যামসাংয়ের এক সময়ের আপনার চাঁদ দেখা ডিভাইস নোট টোয়েন্টি আলট্রা এবং স্যামসাংয়ের নোট সিরিজের সর্বশেষ ফোন এটা।
নোট টোয়েন্টি আলট্রা। আচ্ছা,
যারা ইউজ করছে তারা অনেকেই জানে ডিভাইসটা সম্পর্কে। এক লাখ টাকার উপরে প্রাইস ছিল ডিভাইসটা, এখন এই প্রাইসটার ডিভাইস এত কম যে আপনি চিন্তা করতে পারবেন না, মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার।
মাত্র তেত্রিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়াল সিম এটা।
Okay, Note twenty ultra physical dual SIM, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তেত্রিশ হাজার টাকা।
Note twenty ultra physical dual SIM, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। জি,
তারপর
স্যামসাংয়ের S twenty one plus, S twenty one plus যারা মার্কেটে সেল করে, মার্কেটে এখন পর্যন্ত তিরিশ হাজার টাকার প্রাইস, কিন্তু আমাদের I club থেকে পাচ্ছেন আপনার মাত্র আঠাশ হাজার টাকাতে।
S twenty one plus আঠাইশ হাজার টাকা।
জি,
এস টোয়েন্টি ওয়ান প্লাস আঠাইশ হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর
আরেকটা ডিভাইস দেখে আপনাদেরকে, অনেক পুরাতন ডিভাইস স্যামসাংয়ের S ten plus, S ten plus আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজের এই ডিভাইসটা আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
S ten plus চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকায় এস টেন প্লাস পাচ্ছি, দেখতে পাচ্ছেন সামনে কিন্তু ডুয়েল সেলফি পাঞ্চহোল ক্যামেরা। তারপর
এরপর আপনাদের যে ডিভাইসটা দেখাচ্ছি আপনার স্যামসাংয়ের এস টোয়েন্টি ওয়ান এফই, যে ডিভাইসটা হচ্ছে আপনাদের অনেকের খুব চাহিদা, খুব সুপার ডিসপ্লে, ক্যামেরাটা অনেক সুন্দর।
এস টোয়েন্টি ওয়ান এফই। আচ্ছা, ওকে
এটা হচ্ছে আট জিবি স্টোরেজ, দুশো ছাপ্পান্ন G B RAM, physical dual SIM.
okay,
এটি ফিজিক্যাল ডুয়াল সিমের ফোনটা আপনারা পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায়, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এটা।
পঁচিশ হাজার, আট দুশো ছাপ্পান্ন পঁচিশ হাজার।
জি, আট একশো আঠাশ নিলে সেটা প্রাইস আপনার তেইশ হাজার টাকা পাবেন, আর ছয় একশো আঠাশ নিলে বাইশ হাজার টাকাতে পাবেন।
ওকে, আপনার এখন যেটা দরকার নিতে পারেন।
জি, স্যামসাংয়ের এস টোয়েন্টি ওয়ান দুইটা ডিভাইস আছে, একটা একশো আঠাশ জিবি, একটা দুশো ছাপ্পান্ন জিবি।
তারপর এস টোয়েন্টি ওয়ান, দুইটা ভেরিয়েন্ট,
একশো আঠাশ জিবি প্রাইস পাবেন তেইশ হাজার পাঁচশো টাকা, দুশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার টাকা।
তেইশ হাজার পাঁচশো আর ছাব্বিশ হাজার।
জি, আপনার যেটা বাজেট অনুযায়ী আপনার যেটা পছন্দ সেটা আপনারা নিতে পারবেন।
এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা, তারপর
এরপরে আপনাদেরকে স্যামসাংয়ের কিছু মিড রেঞ্জের বা কিছু লো রেঞ্জের ফোন দেখাই। স্যামসাংয়ের এটা আপনাদের খুব পরিচিত একটা device, A fifty three, A fifty three.
Samsung A fifty three.
জি, পিছনে আপনার হচ্ছে পলি করা আছে, আপনার একটা ডেন্ট না, পিছনে পলি করা আছে।
আচ্ছা, ওকে,
আপনার এটা ফিজিক্যাল ডুয়াল সিম। নর্মালি মার্কেটে আপনারা যেটা পান সেটা সিঙ্গেল সিমের, একটা সিম ইউজ করতে পারবেন, কিন্তু এটা ফিজিক্যাল ডুয়াল সিম, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এর প্রাইস পাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র আঠারো হাজার টাকা।
আঠেরো হাজার
মার্কেটে আঠারো হাজার টাকাতে আপনি এই ডিভাইসটা কোথাও পাবেন না।
ইনশাআল্লাহ। তারপর
স্যামসাংয়ের আরও কয়েকটা ডিভাইস আমি আপনাকে জাস্ট, যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি কয়েকটা ডিভাইস আপনাকে প্রাইস বলে দিই। স্যামসাংয়ের M thirty two four G ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা।
M thirty two four G চোদ্দো হাজার টাকা এম থার্টি টু ফোর জি। আচ্ছা, স্যামসাং এম ফোরটিন চার জিবি চৌষট্টি জিবি এগারো হাজার টাকা।
স্যামসাংয়ের এম ফোরটিন চার জিবি চৌষট্টি জিবি মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর স্যামসাং এ ফিফটিন,
স্যামসাংয়ের এ ফিফটিন খুব ডিমান্ডেবল একটা ডিভাইস, খুব ডিমান্ডেবল একটা ডিভাইস, মার্কেটে এটা চাহিদা অনেক বেশি।
ওকে,
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি।
আচ্ছা,
স্যামসাংয়ের এ চৌত্রিশ, এ চৌত্রিশ স্যামসাংয়ের, যেটাকে আপনার এস টোয়েন্টি থ্রির ছোটোও বলা যায় এটাকে।
এ চৌত্রিশ, আচ্ছা,
একশো আঠাশ জিবি ডিভাইস, আমার হাতে এটা একশো আঠাশ জিবি, আপনার হাতে এটা দুশো ছাপ্পান্ন জিবি।
দুইটা ভেরিয়েন্ট আছে,
জি, একশো আঠাশ জিবিটা প্রাইস পড়ছে সতেরো হাজার পাঁচশো টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবিটা উনিশ হাজার পাঁচশো টাকা,
সতেরো হাজার পাঁচশো এবং কি উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা। জি
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, আপনার যেটা দরকার কালার আছে নিতে পারবেন।
জি, আপনাকে একটা ডিভাইস স্যামসাং দেখানো মিস হয়ে গেছে, এটা আরেকবার দেখায়। স্যামসাংয়ের S twenty three F E fan edition যেটা, এটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
S twenty three F E, আচ্ছা, ওকে,
একশো আঠাশ জিবিটা পাচ্ছেন চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবিটা আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো এবং কি আটত্রিশ হাজার পাঁচশো।
জি, আপনাদেরকে ওয়ান প্লাসের এখানে দেখেন, ওয়ান প্লাস আমাদের কতগুলো ডিভাইস আছে।
ওকে,
ওয়ান প্লাসের শুধুমাত্র আপনার সেভেন সিরিজটা নাই, eight nine ten eleven twelve সবগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা,
ওয়ান প্লাসের টুয়েলভ এই ডিভাইসটা বক্স সহ একদম আপনার ইনটেক কন্ডিশন, বক্সের সঙ্গে আপনার অরিজিনাল যে চার্জার কেবল এভরিথিং আছে, দেখালাম না আপনাকে। পাঁচশো বারো জিবি, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, সুপার ফ্রেশ, একদম ইনটেক কন্ডিশন, আপনি দেখলেই বুঝতে পারছেন।
ওকে,
একটু ক্যামেরাটা সুন্দর করে দেখেন, বডিতে দেখেন এক ফোঁটা পরিমাণ কোনো দাগ নেই।
আচ্ছা,
এই ডিভাইসটা আপনি আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
জি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ডিভাইসটা পাচ্ছেন আমাদের কাছে।
Okay, OnePlus twelve eight gen three processor, Hasselblad camera, ষোলো পাঁচশো বারো।
তো জি জি জি, ওয়ান প্লাস টুয়েলভের এখানে আরও কিছু ডিভাইস আছে যেগুলো আপনার বক্স ছাড়া। এই ডিভাইস, জি, এই ডিভাইসগুলোতে আপনার টুকটাক ইস্যুস থাকতে পারে, সেজন্য এটার প্রাইসটা আপনার অনেক কমে দেওয়া হচ্ছে।
আচ্ছা, অনলি ডিভাইস
যেমন আপনার এই ডিভাইসটার প্রাইস পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা, ওয়ানপ্লাস টুয়েলভ।
পঞ্চাশ হাজার টাকা, one plus one plus twelve
জি জি, যেটাই নেবেন পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি,
আচ্ছা, সামান্য কিছু ইস্যু থাকবে, কল দিয়ে
সামান্য কিছু ইস্যু থাকবে যেটা আপনার ধরার মতো না। তারপর আপনার যদি কারো কোনো ব্যাপার থাকে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, বিস্তারিত জানা দেবো আপনাকে।
ইউজ করা যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
OnePlus eleven R,
OnePlus eleven R, okay, আচ্ছা,
জি, ওয়ানপ্লাস ইলেভেন আর একটা ডিভাইস, ইলেভেন আর এই ডিভাইসটা হচ্ছে আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস পাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার। আচ্ছা, আঠাইশ হাজার টাকায় ওয়ানপ্লাস ইলেভেন আর।
ইলেভেন আর, জি, ওয়ানপ্লাস ইলেভেনের যে ডিভাইসটা, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ষোলো দুশো ছাপ্পান্ন,
জি, ষোলো দুশো ছাপ্পান্ন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায় ওয়ানপ্লাস ইলেভেন দেখতে পাচ্ছেন, এইট জেন টু প্রসেসর।
জি, আপনার ওয়ানপ্লাস নাইন প্রো অনেকের খুব পছন্দের ফোন, অনেক অনেক ইউজ করছি আমি নিজে, এটা তিন চারটে ইউজ করছি ডিভাইসটা।
তারপর ওয়ানপ্লাস নাইন প্রো, আচ্ছা,
এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের, প্রাইসটা পাচ্ছেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে দেখতে পারেন ফোনগুলো।
জি, এরপরে দেখাচ্ছি আপনাকে ওয়ানপ্লাস নাইন, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা প্রাইসটা মাত্র বিশ হাজার টাকা।
ওকে, বিশ হাজার।
জি, এগুলোতে আপনাদের অনেকের ভয় থাকে গ্রিন লাইন ইস্যুজ আছে কিনা। তো গ্রিন লাইন হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন তেরো, যেটাতে তেরোতে অনেক বেশি পাওয়া যায়, তারপরে চোদ্দো সিরিজে খুব কমই আসে। এগুলো সবগুলো চোদ্দো আপডেট করা আছে, সুতরাং এটা নিয়ে আপনাদের চিন্তা করার কোনো কারণ নাই।
ওকে, তো আজকে প্রাইস পাচ্ছি কত এটার?
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি।
তারপর ওয়ানপ্লাস নাইন আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
ওয়ানপ্লাস নাইন আর, এটাও বারো দুশো ছাপ্পান্ন। জি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে উনিশ হাজার টাকা, আর আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে সতেরো হাজার টাকা।
উনিশ হাজার এবং কি সতেরো হাজার, দুইটা ভেরিয়েন্ট আছে ওয়ানপ্লাস নাইন আর।
সতেরো হাজার টাকা, জি জি। OnePlus eight, জি, এটা অনেকের খুব পছন্দের ডিভাইস, এখন পর্যন্ত ডিভাইসটার ডিমান্ড অনেক বেশি।
OnePlus eight, আচ্ছা,
এটা ফাইভ জি ভেরিয়েন্ট, আপনার গ্রিন লাইন পড়ার কোনো চান্স নাই। আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজের ডিভাইসটা প্রাইস থাকতে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা ওয়ানপ্লাস এইট, আট জিবি একশো আঠাশ জিবি। তারপর ভাইয়া?
এরপর আপনাদেরকে নর্ড সিরিজের কয়েকটা ডিভাইস দেখায়। নর্ড সিরিজের Nord C four, Nord C four lite, Nord C three lite, colour available আছে, কোয়ান্টিটি আছে, আপনারা যার যেটা প্রয়োজন।
আচ্ছা, okay,
নর্ড সি ফোর আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা।
Nord C four বাইশ হাজার পাঁচশো টাকা OnePlus Nord C four, আট জিবি একশো আঠাশ জিবি।
জি, আট জিবি একশো আঠাশ জিবি.
আচ্ছা, OnePlus Nord C four lite
Nord C four lite, Nord C four lite, এটা প্রাইস থাকবে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা Nord C four lite.
জি, C four lite উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনারা দেখছেন C three lite, C three lite, C three লাইটের কালার ভেরিয়েন্ট আছে।
OnePlus Nord C three lite
আপনার এই ডিভাইসটা যদি পারচেস করতে চান প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার আছে দুইটা, এখন আপনার যে কালারটা ভালো লাগে নিতে পারেন।
মাত্র চোদ্দো হাজার টাকায় স্ন্যাপড্রাগন সিক্স নাইন ফাইভ, ছয়শো পঁচানব্বই ফাইভ জি প্রসেসর, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, Nord C two lite, হ্যাঁ, আচ্ছা,
C two lite, কালার অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি আছে, আপনাদের যা যেটা প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন আমাদের থেকে।
ওকে,
এরপর আপনাদেরকে কিছু অ্যান্ড্রয়েড আইফোনের অল্প কিছু ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা আপনাদেরকে দেখায় এবং মার্কেটের খুব খুব ভালো প্রাইস। আপনার iPhone X S sixty four G B, sixty four G B মাত্র উনিশ হাজার টাকা, সিক্সটি ফোর জিবি।
iPhone X S sixty four G B, okay,
এটা মার্কেটে কেউ আপনাকে দেবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনি নিতে পারেন।
উনিশ হাজার টাকা সিক্সটি ফোর জিবি। আচ্ছা আচ্ছা,
আইফোন এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার টাকা।
এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার টাকা। আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি এক্সএস মাত্র তেইশ হাজার টাকা হলে নিতে পারেন।
জি, আইফোন এক্সএস ম্যাক্স দুশো ছাপ্পান্ন GB, eighty six battery health, ডিভাইসটা পাচ্ছেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
আইফোন এক্সএস ম্যাক্স, আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো।
আপনারা যদি পাইকারি কেউ কিনতে চান তবুও এই প্রাইসে আপনারা পাবেন না।
ওকে ওকে, তারপর iPhone twelve, আচ্ছা,
iPhone twelve sixty four G B, iPhone twelve sixty four G B পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা iPhone twelve sixty four G B.
জি, iPhone thirteen hundred percent authentic device, এটা আপনাদের কাছে প্রাইস রাখা হচ্ছে মাত্র ফর্টি সিক্স, পঁয়তাল্লিশ হাজার টাকা আপনাদের জন্য আজকে।
Okay, iPhone thirteen, okay,
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার আজকে। আচ্ছা, আইফোন থার্টিন পঁয়তাল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন, একশো আঠাশ জিবি।
জি, একটা স্পেশাল একটা অফার আছে, iPhone fourteen hundred percent authentic, battery health ninety four ninety five.
আচ্ছা, iPhone fourteen, আচ্ছা,
ডিভাইসটা একটু দাগ আছে বডিতে, আমি আপনাকে দেখিয়ে দিই। ডিভাইসটা একটু দাগ থাকার কারণে আইফোন থার্টিনের দামে ডিভাইসটা পাচ্ছেন আপনারা, একটু দাগ আছে, এটা প্রাইস পাচ্ছেন মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, ছিচল্লিশ হাজার টাকা,
আইফোন থার্টিন পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ হাজার টাকা আর ছিচল্লিশ হাজার টাকা, হ্যাঁ।
ফোরটিন ছেচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আজকে থার্টিনে দেবো, আজকে ফোরটিন পাচ্ছেন আজকে।
জি জি,
তারপর
iPhone twelve pro, iPhone twelve pro pro মার্কেটে এখন যদি আপনি অন্য কোনো শপ থেকে এসে আনতে যান বা কোনো পার্টি থেকে আপনি প্রোডাক্ট নেন, এখন প্রাইস আছে আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা এরকম প্রাইস আছে।
iPhone twelve pro, আচ্ছা,
আমাদের কাছে ডিভাইস দুটো ডিভাইস আছে, এই ডিভাইসটাতে একটা দাগ দাগের কারণে ডিভাইসটা পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকা।
এটা চল্লিশ হাজার টাকা।
জাস্ট একটা দাগ, আপনারা দেখেন একটু জুম করে দেখেন, জাস্ট একটা দাগের কারণে ডিভাইসটা পাচ্ছেন চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার এবং কি বিয়াল্লিশ হাজার।
এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, ডিভাইসটা পাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা। জি,
আচ্ছা, তারপর?
আইপ্যাড আছে আপনার আইপ্যাড মিনি এয়ার টু, এটা আপনার ম্যাক্সিমাম যে আইফোন আইপ্যাডগুলো এগুলোতে আপনার সেলুলার থাকে, এটাতে সিম সহ, সিম সহ ডিভাইসটা পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা পাচ্ছেন এটা।
আচ্ছা, পনেরো হাজার টাকা। আচ্ছা
বাইরে আপনাদের জন্য আজকে কিছু অফার আছে, সবগুলো কার্ভ ডিসপ্লে আপনার V forty E, Realme fourteen pro, Moto S fifty fusion,
আচ্ছা, okay,
Reno eleven.
আচ্ছা,
ডিভাইসগুলো আপনারা প্রাইস শুনে জাস্ট অবাক হয়ে যাবেন। Pixel four X L, four X L মাত্র দশ হাজার টাকা।
হুম হুম দশ হাজার টাকায় ফোর এক্সেল।
এটা ইস্যু আছে, ইস্যু হচ্ছে ব্যাকসেল চেঞ্জ, এবং টুকটাক করে একটু একটু ইস্যুজ আছে যেটা আপনাদের ব্যবহারের ক্ষেত্রে কোনো ইফেক্ট করবে না, তারপর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
আচ্ছা, ব্যাক সাইডে চেঞ্জ থাকবে দশ হাজার টাকা।
রেনো ইলেভেন মাত্র বাইশ হাজার টাকা, রেনো ইলেভেন.
বাইশ হাজার টাকায় রেনো ইলেভেন। আচ্ছা আচ্ছা,
Moto S fifty fusion, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
S fifty fusion সতেরো হাজার টাকা। আচ্ছা, S fifty fusion.
জি।
Okay,
Realme fourteen pro hundred percent look like new, ডিভাইসটা দেখেন একদম লাইক নিউ,
Realme fourteen pro. আচ্ছা আচ্ছা, ফোরটিন প্রো কত জিবি এটা?
আট জিবি একশো আঠাশ জিবি চব্বিশ হাজার টাকা।
কত রাখবেন আজকে? চব্বিশ হাজার।
জি।
আচ্ছা, ফোরটিন প্রো চব্বিশ হাজার টাকা হলে নিতে পারেন।
V forty hundred percent fresh, দেখেন কোথাও একটা সিঙ্গেল স্পট বা স্ক্র্যাচ নাই, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
Vivo V forty. আচ্ছা, কত রাখবেন আজকে? বিশ হাজার টাকায় V V forty, V forty E.
V forty E, V forty মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা।
জি,
ভাই প্রাইস কিন্তু দারুণ প্রাইস।
জাস্ট এগুলো একটা অফার আছে, যদি কোনো ইস্যু ইস্যুস হয় আপনারা অবশ্যই এটা শুনে নেবেন আগে, হ্যাঁ টুকটাক যে ডিভাইসগুলো আপনাদেরকে অফারে দিচ্ছি একটু শুনে নেবেন আমাদের থেকে।
ইস, আচ্ছা আচ্ছা,
Moto G zero five, G zero five মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
Motorola G zero five সাত হাজার টাকা জি জিরো ফাইভ।
জি জি, এটা ফোন দিয়ে অবশ্যই আমাদেরকে জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা, ইস্যু থাকবে জেনে নেবেন কল করে। আচ্ছা আচ্ছা,
এরপর আপনাদেরকে কিছু কার্ভ ডিসপ্লে কিছু ফোন দেখাই, এদিক থেকে দেখাই।
ওকে,
আপনার মোটরোলা ওয়ার্ল্ডের মোস্ট কার্ভ যে ডিভাইসটা, আপনারা সবাই জানেন যে মোটরোলার এর থেকে কার্ভ আর কোনো ফোন এখনও পর্যন্ত রিলিজ হয় নাই না।
আচ্ছা আচ্ছা, ওয়ার্ল্ড আর নাই।
এস থার্টি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইসটা মাত্র সাতাশ হাজার টাকা।
ওকে, সাতাইশ হাজার।
জি,
আচ্ছা, সাতাইশ হাজার টাকা মোটরোলায় পেয়ে যাচ্ছেন এই ফোনটা। তারপর
মোটরোলার আপনার বর্তমান মার্কেটে খুব হটকেক, আপনারা জানেন, কারণ খুব স্লিম ফোন, সাথে পারফরমেন্স, প্রসেসর, ব্যাটারি ব্যাকআপ সব দিক থেকে খুব ভালো ফোন।
অলরাউন্ডার
জি, মোটরোলা জি এইটটি ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
জি, মোটো এস ফর্টি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এস ফর্টি চব্বিশ হাজার পাঁচশো টাকা এস ফর্টি। আচ্ছা, তারপর
জি, চব্বিশ হাজার পাঁচশো টাকা। আপনার এখানে তিনটা ডিভাইস আছে, মোটো জি ফিফটি ফোর চুয়ান্ন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চোদ্দো হাজার পাঁচশো টাকা মাত্র, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চোদ্দো হাজার পাঁচশো মাত্র।
জি ফিফটি ফোর। আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, অবশ্যই স্ক্রিনে তো নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
জি জি, নাথিংয়ের কয়েকটা ফোন আছে, নাথিংয়ের কয়েকটা ফোন আপনাকে দেখাই।
তারপর
Nothing C M F one, C M F one ডিভাইসটা আপনার পাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, সতেরো হাজার পাঁচশো টাকায়।
C N F one সতেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর Nothing two A
Nothing two A, Nothing two A মাত্র তেইশ হাজার টাকা, টু এ প্লাস আঠাশ হাজার টাকা, two A plus R two এ হচ্ছে তেইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা two A plus, R two এ তেইশ হাজার। আচ্ছা আচ্ছা, যাদের লাগবে যেটা নিতে পারেন সেটা। তারপর
Xiaomi Note thirteen Pro Plus leather leather collection, যেটা হট প্রোডাক্ট।
বর্তমানে হট প্রোডাক্ট, হিউজ চাহিদা,
জি, মার্কেটে এটার ডিভাইস এখন পর্যন্ত সেকেন্ড হ্যান্ড বত্রিশ তেত্রিশ এরকম সেল হচ্ছে।
অ্যাভেলেবেল সেল হয়,
এটা পাঁচশো বারো জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি।
র্যাম রোমটাও তো বেশি।
জি, স্টোরেজ অনেক বেশি। এই ডিভাইসটা যদি আমাদের থেকে কেউ পারচেস করতে চান প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর
ভিভোর কিছু আপনার কার্ভ ডিসপ্লে ফোন মার্কেটে খুব চাহিদা ফোন দেখছেন, V forty E, V forty curve display, অনেক হ্যান্ডি একটা ফোন।
V forty E, আচ্ছা ওকে,
ডিভাইসটার প্রাইস পাচ্ছেন মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। আচ্ছা, ভি ফোরটি ই মাত্র সাতাইশ হাজার টাকা। তারপর Vivo V thirty, আচ্ছা
Vivo V thirty, Vivo V thirty মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা, ভিভো ভি থার্টি five G.
ভাই আপনি অনেকগুলো ভিডিও করেন, আপনি ইসের প্রাইসটা সম্পর্কে আপনার অবশ্যই আইডিয়া আছে। দেখবেন এখানে প্রাইস যেগুলো দেওয়া হচ্ছে সবগুলো অবশ্যই খুব ভালো প্রাইস দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো প্রাইস আপনার কাছে মনে হয় বেশি অবশ্যই বলবেন আমাকেও।
ওকে, তারপর
এখানে তিনটা ডিভাইস আছে আপনার, এটা cinematic video F twenty seven pro plus Oppo cinematic video, যেটা শুধুমাত্র এই রেঞ্জের ফোনে একটা ফোনেই আছে।
হুম হুম F twenty seven pro plus, আচ্ছা ওকে,
সাথে আরও দুইটা ফোন আপনারা দেখছেন, ভিভো ভি থার্টি ই এবং ভিভো ভি টোয়েন্টি সেভেন।
হুম হুম ওকে,
যে ডিভাইসটা নেন প্রাইস পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা যেটাই নেন।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি,
তারপর
Oppo F twenty seven,
F twenty seven, F twenty three, আচ্ছা
sorry F twenty three, F twenty three Vivo Y two hundred, যে ডিভাইসটা নিতে চান প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো, যেটা নিতে চান সতেরো হাজার পাঁচশো টাকা।
okay, সতেরো হাজার পাঁচশো। এখন যেটাই নেক, হ্যাঁ সতেরো হাজার পাঁচশো। তারপর
এখানে আরও কয়েকটা ডিভাইস দেখে আপনাকে, Vivo T three,
okay, T three five G,
জি ভিভো ওয়াই টোয়েন্টি নাইন একদম নিউ ডিভাইস। আপনি প্রোডাক্টটা হাতে নিয়ে একটু দেখেন, কন্ডিশনটা একটু দেখান, একদম নিউ, একদম নিউ কন্ডিশন ডিভাইসটা।
ওকে, একদম নতুন। আচ্ছা
Oppo K one X, K twelve X, তিনটা ডিভাইস যে নিতে চাচ্ছেন সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার, ওকে তাহলে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা যেটা যেটা নিতে চান।
আচ্ছা, কে টুয়েলভ এক্স, এখন যেটাই নেক সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার, হ্যাঁ ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, এখন আপনার যেটা ভালো লাগে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
জি,
তারপর
আপনাকে কয়েকটা ডিভাইস দেখাচ্ছি, এটা আপনার একদম লো রেঞ্জের ডিভাইস, যেটা নিতে চান বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
আচ্ছা বারো হাজার টাকা। আচ্ছা
আপনাদের বাজেট যদি কারো দশ হাজার টাকা থেকে থাকে, আপনাদের জন্য কয়েকটা ডিভাইস দেখাচ্ছি, যেটাই নিতে চান দশ হাজার টাকা বাজেট, দশ হাজার,
হুম হুম দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা হলে এই ফোনগুলো নিতে পারবেন।
যে কোনো ডিভাইস আপনি নিতে চান দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, জাস্ট স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বার।
এন টোয়েন্টি, জি এন টোয়েন্টি এসি, আপনার এটা হচ্ছে রেডমি টুয়েলভ ছয় একশো আঠাশ, জি Vivo Y seventeen S, Vivo Y twenty seven.
হুম রেডমি টুয়েলভ ছয় জিবি একশো আঠাশ G B, Y seventy N S, Y twenty seven, দশ হাজার টাকা মাত্র।
আপনাদের বাজেট যদি আরও কম থাকে টেনশনের কিচ্ছু নাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা মাত্র।
হুম সাত হাজার পাঁচশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন ফোনগুলো।
সো আপনারা আমাদের টোটাল ভিডিওতে যে ডিভাইসগুলো দেখছেন, ডিভাইসগুলো যদি আপনারা কেউ হোলসেলেও পারচেস করতে চান অবশ্যই আমাদের দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং বরাবর সবাই বরাবরের মতোই আমাদের আই ক্লাবের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।